আপনার চোখের সামনে হালাই দিলাম খাঁচায়, হালাইছে কিচ্ছু হয় নাই ভাই।
জি,
এবার আহেন, এটার মধ্যে আমি যদি উপরে উচ্চা মুচ্চা বহি, এই যে বইয়া থাকুক বইয়া থাকুক, আমার এই যে আমি এই যে বইয়া থাকুক, দেন খাঁচার উপরে বমু বা হতো সাথে বা হতো বলতেন একটু,
অনেক অনেক হেভি ভাই খাঁচা। দুইজন বসে রয়েছেন তারপরেও কিচ্ছু হয় না।
দুইজন বয়া রয়েছি ভাই, কিচ্ছু হয় নাই ভাই। তাহলে এবার আপনি বুঝেন এবার কি জিনিস।
অনেক মজবুত, অনেক মজবুত। দেখেন
দেখেন, এই দেখেন তো 74 কেজি ওজন আমি কেমনে বসছি দেখেন, খাঁচার উপর উঠে বসছি। মাত্র 2250 টাকা, একবার নিবেন আজীবন ব্যবহার করবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি টিভির পক্ষ থেকে দেশের ভিতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও প্রতিবেদনটি নিয়মিত দেখেন এবং দেখতেছেন, সবার জন্য রইল আন্তরিক প্রীতি ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আমরা আজকে চলে আসলাম পূর্ব জুরাইন কমিশনার রোড, আচ্ছা কমিশনার রোড বাগানবাড়ি।
কমিশনার মোড় বাগানবাড়ি।
তো এখানে এক ভাইয়ের কারখানা আছে, তো এখানে চলে আসলাম। এখানে আপনার পাখির খাঁচা আছে অনেকগুলা, তো উনি ওইগুলা সেল করবে। তো আপনাদেরকে ইনশাল্লাহ কীরকম সাইজ এবং ভিতরে বাহিরে কতটুক পাশ আছে, কতটুক লম্বা এবং দাম এবং কত কত নম্বর তার সব কিছু ইনশাল্লাহ বিস্তারিত আলাপ আলোচনা করব। আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালায়। তবে কবুতরের খাঁচাটা একটু কম চলে আগের থেকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার পিছে যে পাখি খাঁচাগুলি দেখতেছেন এগুলি ভাইরাল ক্রেজ।
জি
সবচেয়ে ভাইরাল ক্রেজ হলো 3618। এই ক্রেজটা এতটাই হ্যাভি, আমি আপনাকে কতটা হ্যাভি আমি আপনাকে দেখাবো। এটা সবচাইতে বেশি চলে।
ইনশাল্লাহ।
এইটাও একটা ভাইরাল ক্রেজ, 2418 বেশি, মানে অনেক ভাইরাল, অনেক চলে। তবে সেক্ষেত্রে বরাবর আপনার একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো আমি প্রায় বিজি থাকি, এতটা বিজি থাকি বলার বাইরে অনেকে আমাকে চিনেন, অ্যাপ মানে যারা অ্যাপ চালান, কবুতর ভাষায় জড়িত, আমার মনে হয় 100 মধ্যে 90% জন আপনি আমাকে চিনেন।
জি জি
এখন বিষয়টা হচ্ছে আমি কিন্তু চাকরির পাশাপাশি, মানে স্কুলের চাকরির পাশাপাশি ব্যবসাটা আমি করি। এই কারখানা দেখতেছে আমার নিজস্ব বাড়ির মধ্যে কারখানা। তো সেই ক্ষেত্রে আমি আমার ছোট ভাই সাজ্জাদ ওরে আমি ডিলারশিপ হিসাবে নিয়োগ করছি, এবং আমার মানে অনু সাজ্জাদ আমার প্রোডাক্টগুলি সাজ্জাদই সেল, পাখি প্রোডাক্টগুলি সাজ্জাদে সেল করবে, আমার দামে সেল করবে।
জি সাদাত ভাই একটু আসেন।
যেহেতু আমি সময় দিতে পারছি না বা আমার সময় হচ্ছে না, আমি অ্যাপ দিতে, ইউটিউবে বিভিন্ন জায়গায় রিপ্লাই উত্তর আসে, আমি রিপ্লাই দিতে দেরি হয়, অনেকে রাগ করে, আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত এই কারণে যে আমি একা কন্ট্রোল করতে পারি না।
জি
সেক্ষেত্রে আমার পক্ষ থেকে আমার ছোট ভাই সাজ্জাদ আমার এই কার্যক্রম পরিচালনা করবে।
ইনশাল্লাহ
আমি ওকে সব রেট টেট আজকে আমি হোয়াটসঅ্যাপে মানে ভিডিওর মধ্যে সব রেট সব জানাই দিব, ওইভাবে আপনাদেরকে সেল করবে। আশা করি আমার জায়গার যে অভাবটুকু আমার ভাই সাজ্জাদ পূরণ করে দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু আপনার মুখে বলে দিলে ভালো হয়।
আমার ঠিকানাটা হলো ঢাকা। আগে ঢাকা কেন বললাম, কারণ অনেকেই ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে অনেকে ভিডিওটা দেখবেন। প্রথমে ঢাকা, তারপরে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এমন একটা পয়েন্ট, আমরা বাংলাদেশে যারা থাকেন যাত্রাবাড়ি চিনে না এরকম মানুষ খুঁজে পাওয়াটা খুবই দুরূহ ব্যাপার হয়ে যাবে।
জি
ঠিক যাত্রাবাড়ির একটু সামনে জুরাইন, জুরাইন।
জি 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 জি।
এবং ওই জুরাইনে আসলেই আমাকে পাওয়া যাবে। আমি ফোন নাম্বারটা বলতেছি, যে ফোন নাম্বার সাথে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা এখন বলা হচ্ছে।
সাজ্জাদ ভাই।
01830161252।
আবারও নাম্বারটা আস্তে আস্তে বলো।
01830161252। আরেকটা আছে 01996196492।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যে নাম্বার দুটি শুনলেন, আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়, প্রোডাক্টের গুণগত মান সবকিছু আমি আপনাদের দেখাবো।
জি
পছন্দ হলে অবশ্যই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, নিঃসন্দেহে নিশ্চিন্তায় নির্ভাবনা আপনার প্রোডাক্টগুলি গ্রহণ করবেন। যেহেতু আমি ফেস হয়েছে, আপনারা সবাই আমাকে চেনেন।
জি।
আচ্ছা ভাই, জি বলেন এবার।
তা আমরা কথা না বাড়াই, আমরা ইনশাল্লাহ এই কবুতরের পাখির খাঁচার সাইজ কত আবার প্রাইস কত ইনশাল্লাহ সব জানবো, দর্শক সাথেই থাকেন।
আচ্ছা এবার অবশ্যই অবশ্যই সাজ্জাদ একটু এখানে আসবে, এটা একটু সামনে টান দাও। ঠিক আছে। আচ্ছা, এই খাঁচাটার সাইজ হলো 36 18 18, 36 18, মানে এই পাশ থেকে এই পাশে আছে 36, এই পাশে আছে 18, উচ্চতা আছে 18, ট্রে গ্যাপ 2 ইঞ্চি।
36 18। জি
এটা 36 18, এটা সবচেয়ে ভাইরাল ফেস। আমি কত হাজার পিস যে সেল করছি একমাত্র আল্লাহ ভালো জানে।
জি জি।
আচ্ছা, এই খাঁচাটার বৈশিষ্ট্য দেখেন, হ্যাঁ টোটালটা হলো টোটাল হলো এখানে আছে 18 2 20, এখানে আছে 18 2 20, 40, আর নিচে 6 ইঞ্চি পায়া, মোট উচ্চতা হলো 46 ইঞ্চি।
টোটালটা কতটুক?
ও এখানে কিন্তু দুইটা পার্ট আলাদা, মানে আলাদা বলতে এই প্রতি তলা আলাদা, এই দেখেন, এই যে প্রতি তলা আলাদা, দেখছেন আলাদা আলাদা।
46 ইঞ্চি। জি। ও আচ্ছা, আলাদা আলাদা করা যায়।
কিন্তু আমাদের কাজের গুণাগুণ মান, মানে কাজের গুণাগুণ এবং মান এত সুন্দর, এত সুন্দর যে আপনি যদি এটাকে মানে এভাবে না দেখে আপনি বুঝতেই পারবেন এটা দুই তলা আলাদা।
আচ্ছা।
আপনি এভাবে তিন তলা, চার তলা, পাঁচ আপনি সুবিধা মতো রাখতে পারবেন।
জি জি জি।
কেন? কারণ অনেকের সাইডে জায়গা থাকে না, উপরে জায়গা থাকে, উপরে রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, এই খাঁচাটির এবার আসেন কি কি আমি ব্যবহার করেছি ভাই বলবেন ইনশাআল্লাহ। এই যে দুইটা ডোর, হ্যাঁ দুইটা ডোর,
দুইটা ডোর আছে, হ্যাঁ দুইটা ডোর আছে মোটামুটি। এই যে হাত একদম ফ্রি সাইজ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না না কোনো সমস্যা নেই একদম।
দুইটা তিনটা পাখি একসাথে আসতে পারবো
হ্যাঁ আপনার হাত কাটার তো প্রশ্নই নেই, খুব মসৃণ মসৃণ ফিনিশিং।
না? হ্যাঁ একদম স্মুথ। আচ্ছা, খুবই সুন্দর, এবং পাখি বাইরেতে পারবো না, ছিদ্রগুলা ছোট ছোট।
আচ্ছা হ্যাঁ, কোন জিরো সাইজের পাখি বেরোতে পারবে না।
ও এটাতে আরেকটা সুন্দর সিস্টেম আছে দাদা।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন, এই যে অনেকে এই প্রশ্ন আমাকে অনলাইনে করেন, ভাই পার্টিশনের জন্য মুভিং পার্টিশন, মুভিং পার্টিশন বলতে বোঝাচ্ছে যে আমি মন চাইলে ভিতরে ভরবে, যে দেখেন এই যে মন চাইছে ভিতরে ভরতাছি, আবার মন চাইছে ভিতর থেকে আমি বের করে ফেলি, টোটালটা একটা প্লেস, ফ্লাইং প্লেস,
জি হ্যাঁ, একসাথে ইচ্ছা করলে অনেকগুলা পালা দেবো।
অনেকগুলো পাখি পালতে হয়, রাইট।
জি জি জি
আর যখন আপনি ভিতরে ঢুকাই দিবেন তখন আপনি দুই পাশে দুজোড়া পালতে পারবেন।
জি।
আবার সেটা আরেকটা মজার বিষয়, অনেকেই পকেট গেট লাগাবেন, পকেট, এই দেখেন এই যে পকেট গেট, এই যে আপনার পকেট, হ্যাঁ আপনি মানে বক্স বেডিং বক্স বসাবেন, আপনি চাইলে এখানে হাত ঢুকে পাখিও ধরতে পারবেন, আপনার ব্যক্তিগত বিষয়।
এদিকে হাত দেওয়া দেবো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
পকেট গেট দুই পাশে দুইটা আছে, এই যে দুই পাশে দুইটা আছে।
পকেট দুই পাশে দুইটা আছে, ইচ্ছা করলে আপনি বেডিং এর জন্য দিয়ে ইয়ে করা যাবে না,
দুই পাশে দুইটা, হ্যাঁ আচ্ছা দুই পাশে দিতে পারবেন। হ্যাঁ, এবার আসেন, এবার ধরতে পারবেন।
এবং হাত দিয়ে পাখিও ধরতে পারবো।
এবার আমি আপনাদেরকে বলি, এই যে বানানোর প্রোডাক্ট ইলেভেন, এই যে তারগুলো দেখতেছেন সব 13 নম্বর এমএস তার, সব 13 নম্বর এমএস তার, এমএস, হ্যাঁ।
এমএস
আচ্ছা, আর এটা হলো 6 নম্বর তার, 6 নম্বর তার, সব 13 নম্বর তার, 6 নম্বর তার, আর 8 মিলি বি ফ্রম রড। এই যে রডটা আপনি দেখেন, আমি নিচে আপনাদেরকে টুকটাকটা দেখাচ্ছি। এই যে যেখানে আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে এগুলো হলো বলি বি ফ্রম কেন বলি, মানে এর হলো কাটা কাটা একটা দাগ আছে, এগুলো এটা বি ফ্রম বলে, 8 মিলি বি ফ্রম।
বীর মতো।
হ্যাঁ, এটা কেন বলা হয়, এই রডটা আমি কেন ব্যবহার করি আপনারা দেখবেন, আমরা আমাদের বাসার বাড়িতে ছাদ ঢালাই দেওয়ার জন্য এই রডটাই ব্যবহার করি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কেন ব্যবহার করি? এই রডটা মজবুতি বেশি হয়, টেকসই বেশি হয়, এবং এগুলো র মেটেরিয়ালস ব্যবহার, মানে এগুলো এই কারণে আমরা এই রডটা সবচেয়ে বেশি ব্যবহার করি।
জি
এবার তাহলে কি বললাম, বানানোর উপাদান কি, 13 নম্বর তার, 6 নম্বর তারের ফ্রেম, এটা কিন্তু এই ফ্রেমটা, এটা বলি আমরা ফ্রেম, হ্যাঁ এটা কি বলি ফ্রেম, 6 নম্বর তার, বডি 13 নম্বর তার, আর পাশে 4টা 8 মিলি রড।
হ্যাঁ, ফ্রেমটা হচ্ছে আপনার 6 নম্বর তার। আচ্ছা
এবার আসে এটা কতটুক হেভি, আমি আপনাকে কিভাবে দেখাবো কতটুকু হেভি। এই যে নিচে নামাই দিলাম, নামাই দিছি আমি একটা মাল, আমি ওজন কতটুকু জানেন আপনারা?
জি।
জানেন না, জানবেন কিন্তু আপনি ওজনগুলো দেখেন, 74 কেজি ওজন, 74 কেজি।
আপনি তো আনুমানিক 60-62 এরকম হবেন। ও ভাই 74, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দেখাবো আপনাদের একটা জিনিস দেখাবো আমি, দেখেন এই দেখেন তো 74 কেজি ওজন আমি কেমনে বসছি দেখেন, এই যে কুইঠা বসছি,
দেখান দেখান, অনেক মজবুত ভাই খাঁচা।
বিষয়টা বলছেন 74 কেজি ওজন আমি উঠে উপরে বসে পড়ছি, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কয়েক বছরটা পারবেন বলেন? পাখি টাকি যত বছর আপনি পালেন কিচ্ছু হবে না,
8-10 বছরে কিছুই হইব না।
20 বছর কিচ্ছু করতে পারবেন না, খালি নষ্ট হলে খালি নষ্ট হবে কি, রংটা খালি নষ্ট হবে, আর কিচ্ছু হবে না, শুধু রং করে নেবেন, খাঁচা আগের মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বুঝছি।
বিষয়টা বুঝছেন? এবার আসেন, এটা হলো আপনার 3618 ভাইরাল কেসটা। আপনার পাশে একটা কেস দেখতে পাচ্ছেন, এই যে, ও এটা প্রাইসটা হলো ভাই, প্রাইসটা এই যে ভালো ভাই একটা ভালো কোশ্চেন করছে, প্রাইসটা বলতে বলতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন।
এই প্রাইসটা আমরা খুব বিপদের মধ্যে থাকি, এই কারণে থাকি। এই যে যে ম্যাটেরিয়ালগুলো, তারগুলো দেখতেছেন, আমি আপনার তারগুলো কিভাবে দেখাই ভাই, ওই যে আমার ওখানে অনেক তার দেখা যাচ্ছে, ওই যে তার, এই যে তার, এই যে তার, বান্ডিল বান্ডিল তার, হ্যাঁ এই তারগুলা মনে করেন আজকে আনতে যাই 105 টাকা কেজি, পরের দিন আনতে যাই 108 টাকা কেজি, এরপর দিন আনতে যাই 103 টাকা কেজি, মানে দামের কোনো ঠিক নেই।
হ্যাঁ, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে। জি জি জি, দাম বাড়তেছে। জি জি
তো আপাতত আজকের ডেটটা আমি বলে দিচ্ছি, 11ই ডিসেম্বর রোজ সোমবার, না সরি আজ রবিবার, সোমবার 11ই ডিসেম্বর রোজ সোমবার বেলা প্রায় 10টা বাজে।
জি জি, সোমবার সোমবার ঠিকই আছে।
আজকের রেট হইলো এই টোটাল প্রেস প্রতি তলা প্লাস্টিক ট্রে সহ, এতটা হেভি প্রেস, মাঝখানে পার্শ্ব প্লাস্টিক ট্রে সহ একদম 22, হ্যাঁ ট্রে সহ দিয়ে দিবে, যে প্লাস্টিক ট্রে, প্লাস্টিক মাত্র 2250 টাকা, একবার নিবে আজীবন ব্যবহার করবে।
নিচে প্লাস্টিক ট্রে সহ দিয়ে দিবেন। পুরোটা নাকি একটা?
না, শুধু শুধু প্রতি তলা, প্রতি তলা 2250 টাকা।
প্রতিতলা 2200, ট্রে সহ, দুই খোপ, দুই খোপের।
ট্রে সহ। হ্যাঁ, দুই খোপ, হ্যাঁ দুই খোপ, রাইট। এই যে ট্রে 36 18 ট্রে, আপনি হ্যাঁ এই যে ভিতরে ঢুকাই দিচ্ছে, এই যে ভিতরে ঢুকাই দিলাম, মানে প্রতি তলা প্লাস্টিক ট্রে সহ 2250 টাকা।
এটা একটু ভিতরে ঢুকান, ঢুকায় দেখান। হ্যাঁ
এই যে 2250, এই যে এই দেখছেন, এটা 2250।
হ্যাঁ,
এবার আপনি যত তলা নিতে মন চায়। এবার অনেকে আবার বলবেন যে কুরিয়ার চার্জ কত।
আচ্ছা ঠিক আছে।
সাধারণত এই প্রোডাক্টটা কুরিয়ারে পাঠাইতে 250 টাকা ভাড়া নেয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠালে 250 টাকা, সব জায়গায় দেওয়া যায় ডেলিভারি।
আর ডেলিভারি বাংলাদেশের সব জেলায় দেওয়া সম্ভব?
সব জায়গায় বলতে 64 জেলায় দেওয়া সম্ভব, প্রযোজ্য অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, 64 জেলায় দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ঠিক আছে,
2250 টাকার সাথে ডেলিভারি চার্জ প্রযোজ্য, 250 ডেলিভারি চার্জ নেয়। এই যে প্লাস্টিক ট্রে সব, প্লাস্টিক ট্রেটা ফ্রি পাবে, প্লাস্টিক পাবে 2500 টাকা, প্রতি তলা 2500 টাকা।
তার মানে আপনার ডেলিভারি চার্জ সহ কত পড়তেছে? 2500 টাকা পড়তেছে। আর ঢাকার ভিতরে হইলে আরেকটু কম পড়বো।
হ্যাঁ, ঢাকার ভিতরে একটু কম পড়ে না, এই খরচই পড়ে, তবে ঢাকার ভিতরে হলে আমরা কমে পাঠাইতে পারি, ভ্যানের মাধ্যমে পাঠাই দিলে খরচটা তো লাগে না।
জি ঠিক আছে, জি জি বুঝতে পারছি।
বিষয়টি সব বুঝতে পারছেন? আমি আবার বলতেছি, এটা কিন্তু আপনি নেওয়ার পর 20 বছর পাবেন, আপনি কম দামে ক্রেস পাবেন।
না দেখছি এটা অনেক মজবুত, আপনি দেখাইলেন তো।
আপনি ওই ক্রেসগুলোতে উইঠা বসে দাগ চাপটা দিয়ে দেখেন বাইরে চলে যাবে ওগুলা, 20 বছর চলে।
জি জি জি, তাহলে আমাদেরকে আরো কিছু দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি। এটাকে আমরা বলি লাভবার্ডের ক্রেস, এটা ব্ল্যাক রং করা লাভবার্ড, খুবই শোক।
লাভবার্ড। আচ্ছা
এই সম্বন্ধে একটু তথ্য দিতে ভুলে গেছি, অনেকেই বলে এটা কি পালতে পারে আপনি লাভবার্ড, কুনোর, সানকুনোর, ককাটেল, রোজেলা, রলি, আপনি ককাটেল সাইজের যে কোনো পাখি আপনি পালতে পারবেন এক জোড়া করে। আর মাঝখানে পার্টিশন দিলে দুই পাশে দুই জোড়া লাভবার্ড পালতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, ক্লিয়ার।
ক্লিয়ার? এবার আসেন এই একটা ক্রেস, এটা হলো ভাইরাল ক্রেস, প্রচুর পরিমাণে চলে আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন ক্রেসটি ঠিক সেম কন্ডিশন। এই ক্রেসে কি কি ব্যবহার করেছি আমি, আপনি দেখলেই খুশি হয়ে যাবেন ভাই। সেম
ওরে বাবা, আপনার খুইও দিচ্ছেন তিনটা দেখা যায়, একটা দুইটা, এ পাশে একটা, মানে যে কোনো সাইড দিয়ে মন চাইলে হাত দিয়ে পাখি ধরতে পারবো এবং বেডিং এর জন্য বক্সও বসাইতে পারবো।
তিনটা, হ্যাঁ দুইটা, এই যে পাশে একটা, এই যে পাশে পাশে একটা, আবার বক্সও বসাতে পারবে। হ্যাঁ আমি কেন দিছি বলে দিচ্ছি, আবার বল ভাই, ম্যাটেরিয়ালসটা কি?
আচ্ছা আচ্ছা,
ম্যাটেরিয়াল সেম, 13 নম্বর তার, 8 নম্বর তারের ফ্রেম, 8 মিলি রড, আবার ম্যাটেরিয়াল সেম, শুধু তারের ফ্রেম রড একটু এদিক সেদিক।
জি, 8 মিলি রড। ও ম্যাটেরিয়াল এটার মতোই সেম। আর এটা কালারটা কালো করছেন এই তো?
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক কালারটা প্রচুর পরিমাণে চলে ভাই, অনেক বেশি।
আচ্ছা, এটার আপনার টোটাল সাইজটা কত? এটার
টোটাল সাইজ হলো সেম সাইজ, 46, এটা হলো আপনার সরি একটু বেশি, এটা হলো আপনার 18, সরি না same size, same size, হ্যাঁ 18 2 20, 18 2 20, আর পায়ে হলো 6 ইঞ্চি, 46 ইঞ্চি, সেম সেম।
একটু বেশি হইব মনে হয়, same size না? তাহলে 46। আচ্ছা এটাও 46। এটা কয় খোপের? দুই খোপের।
এটা দুই খোপ, এটা দুই খোপ, এটা মাঝখানে পার্টিশন আছে, ওটা দেখাবো পরের বার দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কতটুকু আছে?
আচ্ছা এটার ভিতরে জায়গা এখান থেকে আছে 18 ইঞ্চি, আর এই পাশে আছে 24 ইঞ্চি, 18 ইঞ্চি মানে দৈর্ঘ্য 24, প্রস্থ 18, উচ্চতা 18, মানে স্কোয়ার।
জি জি
এর মধ্যে লাভবার্ড, ককাটেল সব পালতে পারবেন। মজার বিষয় হলো এই যে মেন গেটটা দেখছেন, মেন গেট, মেন গেট, আচ্ছা এই একটা পকেট গেট, আচ্ছা এই পাশে একটা পকেট গেট দেখছেন তো এটা, আচ্ছা আবার এই পাশে একটা পকেট দেখছেন, আচ্ছা এই যে হচ্ছে পকেট গেট।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এবার অনেকে প্রশ্ন করে ভাই এত পকেট আপনি দিচ্ছেন, এটা কারণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণটা হইল আপনি যখন বারান্দা রাখবেন, আপনার বারান্দা বা ব্যাংক খুলবে যেখানে রাখেন, দেখবেন আপনার এই পাশে জায়গা নেই, আপনার দেওয়ালে এমনি দাঁড়ায় খাঁচার লোক, আপনি দেওয়াল থাকে, আপনি এখানে বক্স বসাতে পারবেন না, আপনার বাধ্য ওখানে বক্স বসাইতে।
হ্যাঁ, দেয়াল টাইপের দেবো। হ্যাঁ,
আবার আসেন, অনেক জায়গায় দেখা যায় এখানেও দেওয়া, আবার
এই পাশেও দেওয়া, তাহলে মাঝখানে আছে।
আপনার এই পাশেও দেওয়া। এখন আপনি বক্স কোথায় বসাবেন?
হ্যাঁ, সামনে।
তখন বক্সটা আপনি সামনে বসাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনার সব জায়গায় জায়গা আছে আপনার, হ্যাঁ অনেক ফেসিলিটি, এটা ঘরের সব জায়গায় আপনার জায়গা আছে, মানে আপনার রুমে অনেক জায়গা, আলহামদুলিল্লাহ অনেক জায়গা।
দারুণ ফেসিলিটি দিয়েছেন তো এটা।
এখন আপনাদের ভাই তাহলে বক্স দাম এত এত পকেটে কি করবো ভাই? দেখেন এবার এত পকেটে কি দেখেন ভাই, এই যে আপনি যখন পাখিটা ধরতে যাইবেন, আমি অনেকটাই শুনি লাভবার্ড, ককাটেল, বাজিগার, তারপরে ফিন্স টিন্স পাখিগুলি এই বড় গেট খুইলা ধরতে গেলে পাখি বের হয়ে যায়।
জায়গা জায়গা, হ্যাঁ, যাওয়ার সম্ভাবনা থাকে।
অনেকবার শুনি পাখি বের হয়ে যাবে। আপনি শুনছেন কিনা ভাই?
হ্যাঁ, শুনছি শুনছি, হ্যাঁ শুনছি।
শুনছেন না? আচ্ছা, যদি আপনি ধরেন এটা ধরেন আপনি বক্সটা এখানে বসাইছেন, আপনি এইখানে হাত ঢুকে পাখি ঢুকবেন, ভাই বিশ্বাস করেন আপনি হেন্দা ঢুকে যদি পাখি ধরেন, যদি একটা পাখি বাইর হয় ওই পাখির জিম্মাদার আমি, টাকা সব আমি, পাখি যত দাম পাখি দিয়ে দেবো।
না, পাখি যাইতে পারবো না, আমার হাত পুরোটা দিয়া ভরে দেবো, যাওয়ার চান্স নাই।
কেন? যে বুঝে গেছেন, মানে এখানে পাখি ধরলে পাখি বের হওয়ার কোনো চান্স নাই।
নাই।
তাহলে এত সুবিধা দিলে আমি টাকা পাবো না আপনার কাছ থেকে, বুঝেন না আপনারা ভাই, সুবিধা যেহেতু দিব একটু টাকা তো লোক আপনার কাছ থেকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বিষয় এটা হলো। এবার প্রাইসের ক্ষেত্রে আসি।
জি
আপনার প্রাইস আমি বরাবরই বলছি, যেহেতু আমার ছোট ভাই সাজ্জাদ ওই প্রোডাক্টগুলো সেল করবে, এটা একটু সামনে আনবে, এটা সামনে আনবে, এটা সামনে না, একটা পাল্লা খাতে সামনে আনবে। আমার ছোট ভাই সাজ্জাদ ওই সেল করতেছে আমার প্রাইসে, এই অনেকেই প্রাইসটা অর্ডার করে। এটা হলো আপনার একদম কোনো দামাদামি করতে পারবেন না ভাই। ও এটা না দেখাইতেছে সব খুলে খুলে হালা হুলা দেখাই দিতেছে আপনার কত হেভি।
জি জি,
একদম 3000 টাকা, 2 পিস প্লাস্টিক ট্রে সহ। আর এটা কুরিয়ার চার্জ পড়ে 300 টাকা, 300 থেকে 350 টাকা। কখনো কুরিয়ার চার্জ নেয় 300 টাকা, কখনো নেয় 350 টাকা। এটা কুরিয়ার চার্জ সহ খরচ হয় 350 টাকা, 300-350 টাকা। এক খাঁচার দাম, হ্যাঁ খাঁচার দাম 3000 টাকা, আর আপনার কুরিয়ার চার্জ 350 টাকা এদিক সেদিক পরে।
যে সময় যেরকম চলে আর কি বাজারে।
এবার আসেন ভাই, এই দেখেন, এই যে আপনার চোখের সামনে হালাই দিলাম খাঁচার, হালাইছে কিচ্ছু হয় নাই ভাই।
জি,
এবার আহেন, এটার মধ্যে আমি যদি উপরে উঠটা মুঠটা বহি, এই যে বইয়া থাকুক বইয়া থাকুক, আমার আমি এই যে বইয়া থাকুক, যার খাঁচার উপরে বমু বাহত সাথে বাহত বহতেন একটু,
অনেক অনেক হেভি ভাই খাঁচা, দুইজন বসে রয়েছেন তারপরেও কিচ্ছু হয় না।
দুইজন বয়া রয়েছি ভাই, কিচ্ছু হয় নাই ভাই। তাহলে এবার আপনি বুঝেন এবার কি জিনিস।
অনেক মজবুত, অনেক মজবুত।
আমি 74 কেজি
এগুলো তো 15-20 বছরে কিছু হইব না।
কিচ্ছু হইব না, কিছু আর প্রশ্নই আসে না ভাই, খালি একটাই কথা ভাই, রং নষ্ট করে রং করবেন খালি ভাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই উঠাই দিলাম,
তো প্রাইসটা কত বললেন? 3000।
এটা 3000, মাত্র 3000 টাকা।
আর ডেলিভারি চার্জের হিসাব বাদ, এটা যার যারটা হ্যাঁ দিব।
চার্জার, ডেলিভারি চার্জার মাত্র একবার 3000, একবার কিনবেন আজীবন ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই ভাই, খালি আজীবন গ্যারান্টি, আজীবন করবেন।
আপনার প্রাইস হচ্ছে 3000। ঠিক আছে ভাই, তাহলে এরপরে আর কি আছে আমাদেরকে দেখান।
এটার পর ভাই একটা ক্রেজ আছে, এটা সাইজ হলো মানে 36 24 24। এটা আমার এক ভাই, এটা হলো ডাবল ডাবল গেট,
ও, এটা একটু আপনার চাপা কিন্তু লম্বা পিছনে না?
হ্যাঁ লম্বা। এটা এটা ওয়াটারি ক্রেস। এটা হলো আমার মোহাম্মদ ভাই, এটা হলো খিলগাঁয়ের, খুবই ভালো মানুষ, উনি অনেক মানুষ প্রোডাক্ট বানিয়ে নিছে। এটা আবার পকেট চারটা, এর পকেট আবার চারটা, এই একটা পকেট, এই একটা পকেট, আবার এই পাশে একটা পকেট আছে, এই সাইডে পকেট আছে।
আচ্ছা, জি জি
তো এইগুলি অর্ডারই মাল, যে চাইলে আমি এটা বানিয়ে দিতে পারবো আপনাদেরকে।
জি,
কিন্তু আমার ব্ল্যাক কালার রংটা সবচেয়ে বেশি চলে। ও আরেকটা মজার বিষয় হলো, এটা তো দেখছেনই, এবার আসেন এই প্রোডাক্টটা আপনাদের একটু দেখাই। এই প্রোডাক্টটা একটু দেখাইলে, এটা কিন্তু সেম প্রোডাক্ট, যেটা দেখছেন আপনি সেম দাম, 3000 টাকাই দাম, হ্যাঁ সেম, কিন্তু এর মধ্যে পার্থক্য কি দেখেন, এটা কিন্তু ডাবল গেট ব্যবহার করা হয়েছে।
ওইটার মতোই সেম। ও আচ্ছা আচ্ছা, গেট দুইটা,
এটা গেট দুইটা, ওটা গেট ছিল কয়টা?
একটা, আর পকেট গেট তিনটা।
একটা, দুইটা, মাঝখানে একটা পার্টিশন আছে।
হ্যাঁ,
এই যে অনেকেই পার্টিশনের চিন্তা করে পার্টিশনটা বের করতে পারবো কিনা, এই যে পার্টিশন,
পার্টিশন, এই যে পার্টিশন বাই করে রাস্তা রাখছেন।
হ্যাঁ রাস্তা রেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আরে ভাই আমি পেন বানাবো তাহলে প্রস্তাব করলে জায়গা রাখুন না আমি, তাহলে তোর ভিতরে আটকে দিলে তো কোনো কাজই হলো না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে আবার এই যে যখন আপনি পার্টিশন বের করলেন টোটালটি একটা পেজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটা,
আচ্ছা তখন আপনি এখানে এক জোড়া বলতে পারবেন। আচ্ছা যদি আপনি পার্টিশনের ভিতরে ভরে দিলেন, এই যে পার্টিশন ভিতরে ভরে দিলেন, তাহলে এইখানে এক জোড়া, এইখানে এক জোড়া, দুই জোড়া,
দুই জোড়া। ও, এই জন্য দুইটা দরজা দেওয়া হয়েছে।
রাইট।
আচ্ছা আচ্ছা,
এখানে মানে মোট আপনি দুই তলায় চার জোড়া পাখি পালতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আপনি এটা ককাটেল না, সরি লালবাগ, হ্যাঁ সেম প্রাইস, মাত্র 3000 টাকা।
এটাও কি সেম প্রাইস? তাহলে তো কাস্টমারের এটা আমার হিসাবে এটা কিনা লাভ,
এইটাই বেশি নেয়, এইটাই বেশি চলে, কিন্তু অনেকে আবার ওইটাও নেয়, এটা সবচেয়ে বেশি চলে, যার জন্য দরকার।
যার যেরকম দরকার।
হ্যাঁ আবার অনেকে যে সামনে বক্স বসে দেখেন ওইটাই বেশি নেয়, এটাও 3000, ওইটাও 3000।
আচ্ছা
পার্থক্য কি, ওইটার পকেট তিনটে, এটা পকেট দুইটা, ওইটার মেন গেট একটা, এটা মেন গেট দুইটা, ওইটার মাঝখানে পার্টিশনের মাঝখানে কি আছে, পার্টিশন আছে।
আচ্ছা আচ্ছা, জি, পার্টিশন আছে, বুঝতে পারছি, ঠিক আছে।
ঠিক আছে ভাই। আরেকটা ভাই এই কিছু পেজ আপনাদের, হ্যাঁ এটাও 3000, এটাও 3000।
এটার প্রাইস তো 3000ই। আচ্ছা, তাহলে এটার কথা একটু বলেন।
ও এইটার কথা, এটা হলো 36 24 24, এইটার প্রাইস হলো, এইটার প্রাইস শুধু প্রতিতলা দাম 3000 টাকা। তো এই প্রতিতলাতে এইগুলি আবার বড় বড় খুব, এইগুলি আবার ওই যে যারা বড় বড় পাখি পালে এরা প্রোডাক্টটা বেশি নেয়, কিন্তু এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, প্রতিতলা 3000। এটা আবার বড় বড় খুব।
এটা পুরোটা 3000, এটা প্রতি তলা 3000 টাকা পড়বে।
আচ্ছা, প্রতিতলা 3000, তার মানে আপনার দুই তলা নিলে 6000 টাকা।
জি জি, প্রতি তলা 6000 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটার কি ফেসিলিটি আছে এটার ভিতরে?
এটা ফ্যাসিলিটি হলো এটার মধ্যে যে আপনার রিংনেট পাখিগুলি, বড় বড় টিয়া আছে, তারপর আপনার বড় যে টিয়া সাইজের যে পাখিগুলো আছে ওই পাখিগুলো বিগ সাইজ, ওইগুলি পালার জন্য এটা অনেকেই নেয়।
জি, এটি বিগ সাইজের। আচ্ছা, একটু আরামে থাকতে পারে, একটু বড় সড়ো।
এটা বড় পাখি পালার জন্য। রাইট, that's it. জি জি। আর
আর আপনার রডগুলা কি এটার থেকে একটু মোটা না সেম সাইজের?
না না, এটা একটু মোটা দিতে হয়েছে, মানে এটা বড় বাচ্চা তো, মানে তারগুলো আছে, মানে এটা বডি তার সেম, শুধু ইয়ের মানে পায়ের রডগুলো মোটা।
ও, এই রডটা একটু মোটা দিয়েছেন, কিন্তু তারগুলা সেম। আচ্ছা, এটা একটু আলগিদা দেখান যাবো দর্শক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে এই যে
এই একতলা হচ্ছে আপনার 3000 টাকা না?
3000 টাকা, হ্যাঁ 6000 টাকা,
আপনার দোতলা যদি নেন টোটাল 6000 টাকা পড়বো। আর ডেলিভারি চার্জটা এটা আপনাদের ব্যাপার, যার যেরকম লাগে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে নেবেন।
যা যাতে করে।
বাসেই তো বাড়ান আপনার বাসের সাথে নাকি?
হ্যাঁ বাসের সাথে কুরিয়ারে ভ্যানের মাধ্যমে বাসায় পৌঁছায় দেয়।
তো আপনাদের কাছে।